বাংলা ভাষায় শুধু কথা বললেই হয় না, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি স্লোগান দিলেও হয় না। বাংলা, বাঙালি, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিবেকানন্দের কথা বললেই বাংলা হওয়া, বাঙালি হওয়া যায় না। কারণ বাঙালিদের সংখ্যার বিচারে সবচেয়ে প্রিয় উৎসব হচ্ছে ঈদ। পাঠ্যপুস্তকে পড়ানো হয় বাংলাদেশে বাঙালির প্রিয় খাদ্য কি? বাঙালির প্রিয় খাদ্য হচ্ছে গোমাংস। তাই কোন বাঙালিকে আপনারা গ্রহণ করবেন চিন্তা করুন, সময় কিন্তু এগিয়ে আসছে। এখন দমদমের ছোট্ট ফ্ল্যাটের মধ্যে আস্তানা গেড়েছেন, দমদমের বিভিন্ন কলোনিতে আছেন, এখানে গল্প বলছেন ওপার বাংলায় আমার সব আসিল, নারকোল গাছ ছিল, সব শুনছে মানুষ। কিন্তু এখন কোথায় যাবেন? দণ্ডকারণ্যে জায়গা নেই, অন্ধ্রে জায়গা নেই, উড়িষ্যায় আর কোনো জায়গা নেই, বিজনৌরে জায়গা নেই, ওপারে পিলিভিটে জায়গা নেই, বেতুলে জায়গা নেই, রায়পুরে জায়গা নেই, বিলাসপুরে জায়গা নেই, জামশেদপুরে জায়গা নেই, বেনারসে জায়গা নেই, এলাহাবাদের পাশে যে শহর বাড়ছে সেখানেও জায়গা নেই। যাবেন কোথায়? যাওয়ার পথ একটাই, সিএ। যাওয়ার পথ একটাই, SIR. কারণ আমাদের যিনি মুখ্যমন্ত্রী তিনি তার মন বড়। মুখ্যমন্ত্রী বলছেন যারা মারা গেছেন কি হয়েছে, তারাও তো কারোর প্রেমিক ছিল, যারা মারা গেছে তারাও তো কারোর বাবা ছিল, কারোর ভাই ছিল। একটু মানবিক মুখ নিয়ে আমরা ওদের নামটা ভোটার লিস্টে রেখে দিতে পারি না? যারা পৃথিবীর মায়া কাটিয়ে উপরে চলে গেছে, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন না, বাংলা ছেড়ে কেউ যাবে না, কোনো পরিযায়ী শ্রমিক যাবে না, আমি ওদের পাঁচ হাজার টাকা দেবো, তারপরেও শ্রমিক চলে যাচ্ছে। আর মুখ্যমন্ত্রী বলছেন মারা গেছেন তো কি হচ্ছে, ভোটার লিস্ট ছেড়ে আপনি চলে যেতে পারেন না, আপনাকে আমরা ভোটার লিস্টে নাম রাখবো। আমরা বলছি যারা মুক্তি পেয়েছে পৃথিবী থেকে, মায়া কাটিয়েছে, তাদের মুক্তি দিন, SIR এর ব্যবস্থা করুন, এটা করুন। মুখ্যমন্ত্রী শুনছেন না। মুখ্যমন্ত্রী মিছিল বার করে দিলেন, প্রকাশ্যে মিছিল, রোহিঙ্গা বাঁচাও যাত্রা, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রা। তৃণমূলের এজেন্ডা পরিষ্কার, বাংলাদেশি থাকবে, মানে বাংলাদেশি মুসলিম থাকবে। ও একদিন বলেছিল কি আছে যে হাসকে লিয়া পাকিস্তান, লড়কে লেঙ্গে হিন্দুস্তান, বলেছে তো বলেছে। ওরা থাকবে, রোহিঙ্গা থাকবে, মৃত ভোটার থাকবে, ভুয়ো ভোটার থাকবে, ডবল এন্ট্রি থাকবে, ট্রিপল এন্ট্রি থাকবে, কোয়ার্টার এন্ট্রি থাকবে। মৃত ছেলে তার গৃহবধূ যেরকম বাড়িতে থাকবে, ছেলেও থাকবে। মুখ্যমন্ত্রী মন বড়, মুখ্যমন্ত্রী কাউকে ছাড়তে চাইছেন না। মুখ্যমন্ত্রী বলেছেন যে যেখানে আছে তোমরা এসো, আমার এখানে আমি জায়গা দেবো। মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই বাংলার মহামানবের সাগর তীরে। মুখ্যমন্ত্রী সবাইকে টেনে নিচ্ছেন কাছে। এটার জন্য অন্তত তাকে অভিনন্দন জানানো দরকার। এরকম বড় মন পাবেন কোথায়? আমাদের ছোট কথা, ছোট ব্যথা, ছোট মন। আমরা বলছি এটা ধর্মশালা নয়, আর লোকগুলোকে কষ্ট দেবেন না। অনেকদিন ওপরে চলে গেছেন, এবার তো ছাড়ুন, এবার মুক্তি দিন, এবার তো শেষ কথা বলুন। তাই এই কাজটা সম্পূর্ণ করার জন্য এখানে যারা আছেন, শুধু রক্ত দিলেই চলবে না, রক্ত নিলেই চলবে না। বিএলএ বিএলওর পাশে থাকুন, সহযোগিতা করুন, আর বিএলওকেও বোঝান যে আপনি সরকারি কর্মচারী, আপনাকে কেউ যদি প্রভাবিত করে, ভয় দেখানোর চেষ্টা করে, ভয় পাবেন না। আপনি ভয় পেয়ে যদি এদিক ওদিক করে ফেলেন, পরে আবার মামলা মকদ্দমা হবে, সরকারি চাকরি তো গ্রেপ্তার হয়ে যাবেন। বিহারে হয়েছে। আর একবার গ্রেপ্তার হয়ে গেলে তারপর সাসপেনশন, তারপর তো বোঝেন চলতে থাকবে আইন, আইনের লম্বা প্রক্রিয়া, আইন আইনের পথে চলবে। তো আইনজীবী বসে এখানে, ওই কোণে একজন প্রেসিডেন্টও তো আইনজীবী, দু কোণে দুজন। এদের যে প্রক্রিয়ায় যে পড়েছে শেষ, মোটামুটি দু আড়াই বছর তিন বছর গল্প শেষ। প্রাইমারি স্কুলের টিচার, উচ্চ মাধ্যমিকের টিচার, মাধ্যমিকের টিচার, সরকারি কর্মচারী, বিএলও, কোনোভাবে যদি কোনো এফআইআর এর শিকার হয়ে যান তাহলে কিন্তু ঘটি বাটি টানাটানি হবে, ছেলের মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পড়বেন। ভারতবর্ষের সংবিধানের আপনাকে যে শক্তি দিয়েছে সেই শক্তি পালন করুন। বাংলা ভাষায় শুধু কথা বললেই হয় না, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি স্লোগান দিলেও হয় না। বাংলা বাঙালি, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিবেকানন্দের কথা বললেই বাংলা হওয়া বাঙালি হওয়া যায় না। কারণ বাঙালিদের সংখ্যার বিচারে সবচেয়ে প্রিয় উৎসব হচ্ছে ঈদ। পাঠ্যপুস্তকে পড়ানো হয় বাংলাদেশে বাঙালির প্রিয় খাদ্য কি? বাঙালির প্রিয় খাদ্য হচ্ছে গোমাংস। তাই কোন বাঙালিকে আপনারা গ্রহণ করবেন চিন্তা করুন, সময় কিন্তু এগিয়ে আসছে। এখন দমদমের ছোট্ট ফ্ল্যাটের মধ্যে আস্তানা গেড়েছেন, দমদমের বিভিন্ন কলোনিতে আছেন, এখানে গল্প বলছেন ওপার বাংলায় আমার সব আসিল, নারকোল গাছ ছিল, সব শুনছে মানুষ। কিন্তু এখন কোথায় যাবেন? দণ্ডকারণ্যে জায়গা নেই, অন্ধ্রে জায়গা নেই, উড়িষ্যায় আর কোনো জায়গা নেই, বিজনৌরে জায়গা নেই, ওপারে পিলিভিটে জায়গা নেই, বেতুলে জায়গা নেই, রায়পুরে জায়গা নেই, বিলাসপুরে জায়গা নেই, জামশেদপুরে জায়গা নেই, বেনারসে জায়গা নেই, এলাহাবাদের পাশে যে শহর বাড়ছে সেখানেও জায়গা নেই। যাবেন কোথায়? যাওয়ার পথ একটাই, সিএ। যাওয়ার পথ একটাই, SIR. কারণ আমাদের যিনি মুখ্যমন্ত্রী তিনি তার মন বড়। মুখ্যমন্ত্রী বলছেন যারা মারা গেছেন কি হয়েছে, তারাও তো কারোর প্রেমিক ছিল, যারা মারা গেছে তারাও তো কারোর বাবা ছিল, কারোর ভাই ছিল। একটু মানবিক মুখ নিয়ে আমরা ওদের নামটা ভোটার লিস্টে রেখে দিতে পারি না? যারা পৃথিবীর মায়া কাটিয়ে উপরে চলে গেছে, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন না, বাংলা ছেড়ে কেউ যাবে না, কোনো পরিযায়ী শ্রমিক যাবে না, আমি ওদের পাঁচ হাজার টাকা দেবো, তারপরেও শ্রমিক চলে যাচ্ছে। আর মুখ্যমন্ত্রী বলছেন মারা গেছেন তো কি হচ্ছে, ভোটার লিস্ট ছেড়ে আপনি চলে যেতে পারেন না, আপনাকে আমরা ভোটার লিস্টে নাম রাখবো। আমরা বলছি যারা মুক্তি পেয়েছে পৃথিবী থেকে, মায়া কাটিয়েছে, তাদের মুক্তি দিন, SIR এর ব্যবস্থা করুন, এটা করুন। মুখ্যমন্ত্রী শুনছেন না। মুখ্যমন্ত্রী মিছিল বার করে দিলেন, প্রকাশ্যে মিছিল, রোহিঙ্গা বাঁচাও যাত্রা, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রা। তৃণমূলের এজেন্ডা পরিষ্কার, বাংলাদেশি থাকবে, মানে বাংলাদেশি মুসলিম থাকবে। ও একদিন বলেছিল কি আছে যে হাসকে লিয়া পাকিস্তান লড়কে লেঙ্গে হিন্দুস্তান, বলেছে তো বলেছে। ওরা থাকবে, রোহিঙ্গা থাকবে, মৃত ভোটার থাকবে, ভুয়ো ভোটার থাকবে, ডবল এন্ট্রি থাকবে, ট্রিপল এন্ট্রি থাকবে, কোয়ার্টার এন্ট্রি থাকবে। মৃত ছেলে তার গৃহবধূ যেরকম বাড়িতে থাকবে, ছেলেও থাকবে।